একবার কথায় কথায় মহর্ষি নারদ মুনি তাঁর প্রভু নারায়ণকে কৌতূহলবশত জিজ্ঞাসা করেছিলেন, আপনি যে কখন কোথায় অধিষ্ঠান করেন, আপনার এত কাছের জন হয়েও আমি ঘুণাক্ষরেও তা টের পাই না। আপনি যদি অনুগ্রহ করে আমার নিকটে এই কথা ব্যক্ত করেন, এ মনুষ্য সমাজ তাহলে নিশ্চয়ই উপকৃত হবে। তখন শ্রীহরি নারদকে বললেন, নাহম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে ন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। শোনো নারদ, আমি বৈকুণ্ঠেও থাকি না, আবার যোগীগণের হৃদয়েও বাস করি না। আমার ভক্তেরা যেখানে আমার উদ্দেশ্যে গান করেন, কীর্তন করেন, আমি সর্বদা সেখানেই হাজির থাকি। ভগবানের কথা কখনো মিথ্যা হয় না, তাই আমাদের বুঝে নিতে কোনো অসুবিধা নেই। হরিবাসর মাত্রই হরির বাসস্থান, অর্থাৎ হরিবাসর যে কোনো প্রান্তেই হোক না কেন সেখানেই শ্রী হরি থাকেন। হরিবাসর হয় শ্রী হরির বন্দন, ভজন, আরতি, কীর্তন, পাঠ সব মিলিয়ে বসে যেন এক আনন্দের হাট। যদি বেশ কয়েকদিন নিয়মিত হরিবাসরে হাজির থাকা যায় এবং ক্রমে ক্রমে মনোযোগ সহকারে কথা কীর্তন শ্রবণের মাধ্যমে জানা যায়, মানুষ যে যে কর্ম করলে ভগবানের আরও নিকটস্থ হতে পারে, সেই সেই কর্মের সোপান হলো এই হরিবাস। এ প্রসঙ্গে ভগবানও এক প্রকার নিশ্চিত করিয়েছেন। কি বলে নিশ্চিত করিয়েছেন তা আমরা এই শ্লোকের মাধ্যমে জেনে নিই। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগং তং যেন মামুপযান্তি তে। অর্থাৎ যে ব্যক্তি প্রীতিপূর্বক সতত যুক্ত হয়ে আমার ভজনা করে, আমার সেবা করে, আমি তাকে উপযুক্ত বুদ্ধিযোগ দান করি, যার ফলস্বরূপ সেই ব্যক্তি আমার আরও নিকটস্থ হতে পারে, অর্থাৎ আমার আরও কাছে আসতে পারে। হরিবাসরে তো শ্রীহরির ভজনই হয়, ভোগ দেওয়ার মাধ্যমে তাকে সেবা করাও হয়। এর থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে হরিবাসরে আসা মানে ভগবানের আরও নিকটস্থ হওয়া। এখন প্রশ্ন হলো, হরিবাসর যখন ভগবানের নিকটস্থ হওয়ার মাধ্যম, কেবল মাধ্যম নয়, সর্বশ্রেষ্ঠ মাধ্যম, তখন এই হরিবাসরে আসার মাধ্যম কি বা কে? অর্থাৎ এই আসরে আসার জন্য কে আপনাকে উৎসাহিত করেছেন? যিনি আপনাকে এই আসরে আসার আগ্রহ সৃষ্টি করেছেন, জেনে রাখুন তার সঙ্গে আপনার কোনো না কোনো জীবনের একটা সম্পর্ক আছে। আর তা না হলে এরকম একটা সর্বোচ্চ পর্যায়ের আসরে আসার অনুকূল রাস্তা, যা কিনা জন্ম মৃত্যু চক্র থেকে অব্যাহতি পাওয়ার রাস্তা, সেটা আপনি কখনো পেতেন না। একটু গভীরভাবে যদি ভাবা যায় তাহলে বেশ বোঝা যায়, মা বাবা ব্যতিরেকে সব থেকে কাছের বন্ধু তিনি, যিনি আপনাকে হরিবাসরে আসার হার্দিক আহ্বান জানান। সাধারণত মানুষ দুটি অভিশাপ মাথায় নিয়ে জন্মগ্রহণ করে, যার একটা হলো নিজের সুখের কামনা বা বাসনা। সব সাধারণ মানুষেরাই জীবদ্দশাতে এত রকম কামনা বাসনার সৌধ গড়ে তোলে যে সারা জীবনেও সেগুলি পূরণ করা সম্ভব হয় না। ফলস্বরূপ পরবর্তী জীবনের নিত্যসঙ্গী হয়ে ওঠে বিগত জন্মের অপূর্ণ বাসনা। সেই বাসনাকে পূরণ করার লক্ষ্যে এক এক জীবনের এক এক সময়ে এক একজন সাহায্যকারীর প্রয়োজন হয়, আর প্রত্যেক জীবনেই এটা চলতে থাকে। আর এই সাহায্যকারীদের কেই মানুষ বন্ধু ভেবে ভুল করে বসে। সাহায্যকারীরা সর্বদাই উপকারী, তবে সেটা কোনো না কোনো স্বার্থের বিনিময়ে। আর এই স্বার্থটাই হচ্ছে মানুষের জীবনের দ্বিতীয় অভিশাপ। স্বার্থ ছাড়া মানুষের ক্ষমতা নেই এক পাও চলার। এটাকেই বলা হলো আত্মেন্দ্রিয় প্রীতি। তবে সমাজে ব্যতিক্রমধর্মী কিছু মানুষও বসবাস করে, তারাও এক ধরনের কামনা বাসনা দাসত্ব করে বই কি, তবে সেই কামনা বাসনা পূর্ণ মাত্রায় গোবিন্দকে নিবেদন করার পর, অর্থাৎ তাদের নিজেদের সুখ শান্তি সবই গোবিন্দচরণে নিবেদিত। এটাই হলো কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা। এদেরকে অনায়াসে সাধু বলা যায়। সাধুরাই সৎসঙ্গ অর্থাৎ হরিবাসরে যোগদান করার আমন্ত্রণ জানায়। সাধু সাধু পন্থানাম অনুসরতি। একজন সাধু ব্যক্তি অন্য সাধুর পথ অনুসরণ করেন। তাই যারা আমার এই কথাগুলো অত্যন্ত আগ্রহভাবে শুনছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, হরিবাসরে যোগদান প্রত্যেকটা জীবের কাছে মঙ্গলজনক। যে কোনো হরিবাসরে আপনার ভূমিকা হোক রাজহাঁসের মতো, যে দুধ কা দুধ পানি কা পানি বলতে সক্ষম। তাই নিজেও হরিবাসরে যোগদান করুন আর আপনাদের প্রিয়জনকে হরিবাসরে যোগদান করার আমন্ত্রণ করুন। এই আমন্ত্রণ জানানোটাও একটা শুভ কর্ম।
আর যে কোনো শুভকর্ম সর্বদাই শুভ ফলদায়ক। অবশ্য আপনি ডাকলেই যে তারা সবাই আপনার ডাকে সাড়া দেবে তা নাও হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই আপনি অসফল হবেন। তারা আপনার ডাকে সাড়া না দেওয়ার ব্যাপারে অনেক রকম অজুহাত দেবে। সেই অজুহাত এমনই যে আপনি তার উপরে রাগ করবেন না দুঃখ করবেন নাকি আনন্দিত হবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। প্রসঙ্গত আমার যেন একটা ঘটনার কথা বলি, সেই ঘটনাটি বলেই আজকের মতো বিশ্রাম নেব। ছাত্র জীবনে আপনার এক সহপাঠী, যিনি একজন সফল কৃতি ছাত্র ছিলেন, কিন্তু ভাগ্যের কারণে কিছুতেই একটা চাকরি জোটাতে পারছিলেন না। তবে সম্প্রতি তিনি একটা ভালো চাকরি পেয়েছেন, গেজেটেড অফিসার হয়েছেন। সেই চাকরি পাওয়ার বেশ কিছুদিন পর আপনাদের দুজনের দেখা। দু চারটে ব্যবহারিক একথা সে কথার পর, যেহেতু আপনার হরিবাসরে নিয়মিত যাতায়াত আছে, হরিবাসরের ব্যাপারে আপনি বেশ ওয়াকিবহাল, তাই আপনি নির্দ্বিধায় তাকে বলে বসলেন, তা এখন তো তোমার ফিনান্সিয়াল কোনো ঝামেলাই নেই, তাহলে চলো সামনের 28 তারিখে একটা পাঠের আসর আছে, সেখানে নবদ্বীপ থেকে গোস্বামীপাদ আসবেন, শুনেছি উনি খুব উঁচু মানের ভাগবত বক্তা, সেখানে তুমি আমি দুজনেই যাই। এর মধ্যে যদি সেরকম আর কাউকে সঙ্গে পাই তবে ডেকে নেবো খন। সঙ্গে সঙ্গে আপনার অফিসার বন্ধুটি বেশ বিনয়ের সঙ্গে বলে উঠল, না না না, ধন্যবাদ ভাই, তবে সেটি আপাতত হচ্ছে না। এমনিতেই নানান ঝামেলার কারণে একটু বেশি বয়সেই চাকরিটা পেয়েছি, আর এই চাকরি পাওয়ার কারণে অনেক মেয়ের বাবা বা অভিভাবকরা যারা এতদিন পর্যন্ত আমাকে বাতিলের খাতায় ফেলে রেখেছিল, তারাই দেখছি তাদের হিসাবের খাতাতে আমার নামটা নথিবদ্ধ করে ফেলেছে। তারই মধ্যে বিশেষ বিদুষী একজনের সাথে নাকি আমার বাড়ির তরফে কথাবার্তা পাকা হয়ে গেছে। আর যে তারিখে তোমাদের গোস্বামীপাদের আসার কথা, উক্ত তারিখেই আমার এনগেজমেন্ট। এরপর বেশ কিছুদিন, তা প্রায় 7-8 মাস পর আপনাদের দুজনের আবার দেখা। আবার দু চারটে কথা বিনিময়ের পর আপনি তাকে আবার প্রস্তাব দিলেন পাঠের আসরে যাবার। তিনি তৎক্ষণাৎ আপনার মুখের কথা কেড়ে নিয়ে বললেন, ভায়া, it's a matter of joy, I shall going to be a father. সুতরাং বুঝতেই পারছো আমার সামনে কতই না ঝক্কি, বিশেষ করে ডাক্তারের সব ঝক্কি না আমাকে সামলাতে হয়। দুঃখের ব্যাপার হচ্ছে আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। আপনাদের দুই বন্ধুর পরবর্তী সাক্ষাৎ প্রায় 8 থেকে 9 বছর ব্যবধানে, সেটা অবশ্য ট্রান্সফারের কারণে। আপনি তখন আপনার পাড়ার 16 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তনের উদ্যোক্তাদের মধ্যে একজন হিসেবে বেশ ব্যস্ত, হাতে আপনারও সময় একদম নেই। তবুও বন্ধুকে বললেন, চলো ওই আসরে এক কোণে বসে গল্প করি। তখন আপনার বন্ধুটি বললেন, আর বলো না দোস্ত, ছেলে দুটোকে একটা নামকরা কনভেন্ট স্কুলে ভর্তি করেছি। অত্যাধুনিক শিক্ষা ব্যবস্থা সেখানে, না দেখলে বিশ্বাসই করবেন না। আমি নিজের বোলেরো গাড়ি করে যখন অফিসে যাই, সেই অফিস যাওয়ার পথে ওদের দুজনকে স্কুলের সামনে নামিয়ে দিয়ে যাই। ফেরার পথে রুটিন অনুযায়ী ওদেরকে সাথে করে নিয়ে বাসায় ফিরি। কোনো কিছুতেই আমি না সময় বের করতে পারি না। আজ আবার আমার মিসেসের শরীরটা ভালো নেই, তার উপরে বাসার কাজের লোকটাও আজ আসেনি। যদিও কাজের লোক আরও একজন আছে, তবে দুজনের দপ্তর তো এক নয়। যে আজ কাজে যোগদান করেনি তার নাকি এদিকেই কোথায় বাড়ি, তারই খোঁজ নিতে বেরিয়েছি। দেখি তার আবার দেখা পায় কিনা। দেখা না পেলে যে কী অবস্থা হবে, এরকম বলে কোনো রকমে পাশ কাটিয়ে সরে পড়লেন। এরপর প্রায় গোটা বারো বর্ষাকাল পেরিয়ে গেছে। গত দুটো দিন একটানা বৃষ্টির পর আজ সূর্যদেবের দেখা মিলেছে। আর উনি দেখা যখন দিয়েছেন, বুঝিয়েও দিয়েছেন উনার স্বকীয় মহিমার কতই না তেজ। আপনি বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে আছেন বাসের প্রতীক্ষায়। এমন সময় আপনার সামনে শ্বেতবর্ণের একটা নতুন বোলেরো গাড়ি সজোরে বেগ কষে দাঁড়িয়ে গেল। প্রথমটাতে আপনি হকচকিয়ে গেলেন। পরক্ষণেই আপনি দেখতে পেলেন আপনার সেই সহপাঠীকে, যে ড্রাইভিং সিট থেকে হাসতে হাসতে নেমে এসে বলল, চলো ইয়ার একটু চা খাওয়া যাক। আপনাকে কোনো কিছু বলবার অবকাশ না দিয়ে পার্শ্বস্থিত চায়ের স্টলে দুটো চায়ের অর্ডার দিয়ে দিল। দোকানদারের থেকে দুটো ভালো বিস্কুট চেয়ে নিয়ে একটা আপনাকে অফার করলো। আপনিও কিংকর্তব্য বিমূঢ় হয়ে বিস্কুট হাতে নিলেন। আপনার পরিচিত সহপাঠী যে আজ পরিবর্তিত, আপনি তা বেশ ভালোভাবেই বোধ করছেন। সে যে আজ নিজের ঢাক নিজে পেটাবে, এটুকু আপনি বেশ অনুভব করতে পারছেন। আপনার ভাবনা যে কোনো রকম অমূলক নয়, তার প্রমাণ করতে সে বেশ অহংকার আর বড়াই সহকারে বলতে শুরু করলো, তার ছেলে দুটোই কনভেন্ট স্কুল থেকে সম্মানের সাথে ভালোভাবে পাশ করার পর নামকরা কোম্পানিতে ভালো পদে চাকরি করছে। সে নিজেও সম্প্রতি রিটায়ার করেছে। রিটায়ার করার পর প্রভিডেন্ট ফান্ড থেকে সে বেশ ভালো একটা অ্যামাউন্ট পেয়েছে। সে গল্পটাও সে প্রয়োজন না থাকা সত্ত্বেও আপনাকে শুনিয়ে দিল। এতক্ষণ নীরবে সব শোনার পর আপনিও আপনার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বলে উঠলেন, আরে এ তো সোনায় সোহাগা, এর চাইতে উত্তম খবর আর হতেই পারে না। হাতে তো তোমার এখন অঢেল সময়, তাহলে চলো কোনো ভাগবতের আসরে যাই, এবারে নিশ্চয়ই আর কোনো অসুবিধা নেই। তৎক্ষণাৎ সে বলে বসল, সে গুড়ে বালি ভাই, কেন কেন সেগুলো বালি কেন? সে তখন বলল, আমি নিজে বিয়ে করতে বেশ দেরি করে ফেলেছি। আর কেন যে দেরি করেছি তার কারণ তো তুমি জানো, চাকরি পেতে দেরি হলো বলে। আর চাকরি পেতে দেরি হওয়া মানে এস্টাবলিশ হতে দেরি হওয়া। আর আমার ক্ষেত্রে এরকম ঘটছে বলেই ছেলে দুটোর বিয়ে খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। Not only that, তোমাকে একটা ভালো খবর দিই, আমি এখন গ্র্যান্ডফাদার হয়ে গেছি। কি ভায়া, বিশ্বাস হচ্ছে না তো? আপনিও সেই বন্ধুটির গর্বভরা কথা শুনে অত্যন্ত পুলকিত মনে তাকে বলে বসলেন, তোমার তো ভাই এখন সেলিব্রেশন করা উচিত, শুভস্য শীঘ্রম। আর আপনার দৌড় তো বাড়ি থেকে হরিবাসর পর্যন্ত, এর বাইরে জগৎটাকে তো আপনি কিছুতেই আপনার কাছে ঘেঁষতে দেন না। প্রকৃত সাধকরা সর্বদা এই কাজটি করে থাকেন। আপনার বন্ধুকে তাই কথায় কথায় আবার হরিবাসরে আসার নেমন্তন্ন করে বসলেন। আপনার কথা তিনি শুনলেন বটে, তবে অবশ্যই মন দিয়ে নয়। তিনি যথারীতি উৎসাহ ভরে এবারে তার নিজ সংসারের গুণকীর্তন করতে শুরু করে দিলেন। কপাল গুণে ভাই দুজন বৌমা পেয়েছি বটে। আমার বড় বৌমা তো শিক্ষিকা, তা আবার উচ্চতর বিদ্যালয়ের, বেশ সুনামের সাথেই সে চাকরিতে বহাল আছে। এই বাজারেও তার গায়ে কোনো রকম কাদা লাগতে দেয়নি। আর ছোট বৌমা, সেও ছাত্রী হিসাবে প্রচণ্ড ব্রিলিয়ান্ট, এখন সে পোস্ট অফিসে কর্মরতা। সেই কথা শুনে আপনি বললেন, এ তো আরও ভালো খবর। সে বলল, খবর ভালো কিনা জানি না, তবে এখন আমার নিত্যদিনের কর্ম হলো দুই ছেলের দুটো বাচ্চাকে সময় মতো স্কুলে পৌঁছে দেওয়া, তারপর বান্ধবহীন হয়ে রাস্তায় রাস্তায় ততক্ষণ পর্যন্ত সময় কাটানো যতক্ষণ না স্কুল ছুটি হয়। তারপর অবশ্য নিজের গাড়ি করেই নাতি দুটোকে নিয়ে বাড়িতে আসি। কেমন যেন থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর।